আজ গুড়ের নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। আগে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। আমি তিনটে নারকেল নিয়েছি। সবটা কোড়া হয়ে গেল। এবার কড়াইয়ে নারকেলগুলো নিচ্ছি, তারপর গুড় দিচ্ছি।
দিদা সব একসাথে মিশিয়ে নিয়ে চাপায়, তাড়াতাড়ি হবে বলে।
উনুন জ্বালিয়ে তা কড়াটা চাপিয়ে দিলাম। উসকে নেড়ে নিচ্ছি পনেরো মিনিট। সমানে নেড়ে নিতে হবে, না হলে লেগে যাবে।
গুড় কেনার ওপর নির্ভর করছে কতক্ষণে নাড়ুটা হবে।
এবার শুকিয়ে আসছে, নামিয়ে নিয়ে পনেরো মিনিট নাড়তে হবে, তারপর নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা হবার জন্যে নেড়ে রাখছি। এবার পাকানোর জন্যে হাতে সর্ষের তেল নিয়ে পাকাচ্ছি। এইভাবে পাকিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল গুড়ের নারকেল নাড়ু।